আরে আপনারা আপনারা ওইটা 15-20 মিনিট ঠিক আছে, এই তো আছে। তো আমরা শ্রীলঙ্কার ন্যাশনাল যে পার্ক আছে পার্কে চলে আসলাম। তো শ্রীলঙ্কায় একটা জিনিস হচ্ছে কি, সব কিছু গোছানো, মানে পরিষ্কার, এই জিনিসটা ভালো লাগছে। দেশটা অনেকে বললো যে দেউলিয়া হয়ে গেছে, যেটা আমরাও পত্রপত্রিকা বা বিভিন্নভাবে দেখলাম। এখানে ফান্ডিং করে পুনরুদ্ধার করছে চীন প্লাস ভারত, বাংলাদেশও অনেক ফান্ডিং করছে, মানে সহায়তা, ঋণ যেটা বলে এটা দিছে। তো সর্বোপরিও একটা দেশ কিন্তু যতই দেউলিয়া হোক বা এটা নিয়ে যতই আর্থিক প্রবলেম থাকুক, দিন শেষে কিন্তু তারা রিকভারি করে নিয়ে আসছে। এটা অনেক বড় অ্যাচিভমেন্ট, অনেক বড় কৃতিত্ব। সো আমরা আসলে যেসব দেশগুলো পিছিয়ে আছে, আমার মনে হয় যে এখান থেকে অনেক কিছু, ও সরি সরি স্যার, এখান থেকে অনেক কিছু নিতে পারি আমরা, সিদ্ধান্ত বা যেটাই বলেন। তবে একটা ব্যাপার হচ্ছে কি, বৌদ্ধের যে স্ট্যাচু, গৌতম বুদ্ধ বেসিক্যালি হচ্ছে বৌদ্ধ ধর্মের যিনি প্রবর্তক বা যিনি গুরু বা প্রধান, ওনার নামে হচ্ছে গৌতম বুদ্ধ। তো গৌতম বুদ্ধের স্ট্যাচু হচ্ছে পুরো শ্রীলঙ্কার সব জায়গায়, আপনি দোকানপাট থেকে শুরু করে সব জায়গায় গৌতম বুদ্ধর যে স্ট্যাচু, ওই স্ট্যাচু দেখতে পাবেন, বা ওনার যে প্রতিমূর্তি যেটা বলে, ওটা মোটামুটি সব জায়গায় দেখা যায়। সবাই রেসপেক্ট, সম্মানস্বরূপ, ব্যবসা বাণিজ্য বা অন্যান্য সকল ক্ষেত্রেই সম্মানস্বরূপ বা বরকতের একটা প্রতীক হিসেবে গৌতম বুদ্ধের এই স্ট্যাচুটা অনেক জায়গায় রেখে দেয়। এই যে অনেকে জায়গায় অনেকে প্রসাদ দিয়ে গেছে, প্রসাদ দিয়ে গেছে। মজার ব্যাপার হচ্ছে এর অপোজিটেই হচ্ছে, এটাও আরেকটা হচ্ছে শ্রীলঙ্কার খুব দর্শনীয় স্থান।
මේ මොකද්ද කියලා අහන්න පොඩ්ඩක් කියන්න. මේ මොකද්ද කියලා
What is wrong? Architecture. We are called Colombo Municipal Council and we are called Little White House.
আচ্ছা আচ্ছা,
Just like that image. That's what. Huh?
okay, it's one of the most popular building in the Colombo city. So এটা হচ্ছে প্রিন্সিপাল অফিস, মানে আমরা যেমন সিটি কর্পোরেশন অফিস বলি না, ওইটা আর কি। তো এটা হচ্ছে খুব সুন্দর করে করছে, যে কারণে পর্যটক যখন আসে বেসিক্যালি ওনারা কিন্তু পর্যটক স্পটগুলো থেকে এই জায়গাটাও ভিজিট করাইতে আসে বা দেখায় দেয়। সো এটার আরেকটা কারণ আছে, কারণ এটার অপোজিটেই কিন্তু একটা পার্ক আছে। সো একসাথে এট এ টাইম হয়তো বা দুইটা জিনিস পরিদর্শন বা দেখা হয়ে গেল, তো হয়তো বা এটাও একটা কারণ থাকতে পারে। তবে বিল্ডিংটার যে কারুকার্য বা স্থাপনাটার যে শৈল্পিক সৌন্দর্য, এটা সত্যি সুন্দর, সত্যি সুন্দর। যে কেউ দেখলে মনে করবে যে এটা হয়তো বা আগের কালে কোনো প্রাসাদ ছিল, কোনো রাজা মহারাজার বা রাজাদের বা ব্রিটিশদের কোনো স্থাপনা। কিন্তু বেসিক্যালি এটা হচ্ছে যে ওনাদের শ্রীলঙ্কার সিটি কর্পোরেশনের অফিস, এক কথায় যদি বলি আমি, সিটি কর্পোরেশন অফিস হিসাবে এটা ব্যবহার করে। অনেকে আবার হোয়াইট হাউসও বলে। সো সব মিলিয়ে বিল্ডিংটা আসলে সুন্দর, সবাই ছবি টবি তুলতেছে। তো গৌতম বুদ্ধকে যেহেতু বৌদ্ধ ধর্মের উনি প্রধান বা প্রবর্তক যেটা বলে, তো সবাই ওনাকে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে তারা অত্যন্ত ভক্তি, রেসপেক্ট, প্রচণ্ডভাবে ভক্তি করে। সব ব্যবসা প্রতিষ্ঠান বলেন, বড় বড় বিল্ডিং স্থাপনার সামনে আমি দেখলাম যে গৌতম বুদ্ধের একটা করে স্ট্যাচু আছে। যে এখানে শ্রীলঙ্কায় মোটামুটি ট্যুরিস্টদের মধ্যে কিন্তু বিদেশিরাও আছে। হ্যালো। তো সর্বোপরি গিয়ে হচ্ছে কি আজকে মোটামুটি অনেক পর্যটক আছে, বিশেষ করে ফরেনার দেখলাম। সো মজার ব্যাপার হচ্ছে আমাদের অনেক বাংলাদেশিও এখানে আছে। এই বাংলাদেশি এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। হ্যালো ব্রাদার, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কোত্থেকে আসছেন আপনারা?
আমরা তো মিরপুর থেকে আসছি, ঢাকার মিরপুর থেকে।
মিরপুর থেকে। এ শ্রীলঙ্কা কতদিন ছিলেন?
জি জি। আমরা 3 দিন ছিলাম।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় গেলেন?
আমরা প্রথম ক্যান্ডিতে ছিলাম, তারপরের দিন নুরালিয়াতে ছিলাম, তারপরের দিন আমরা কলম্বোতে আসছি।
আচ্ছা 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 আচ্ছা। তো শ্রীলঙ্কার কোন কোন জিনিসগুলো আপনাদের কাছে ভাল লাগছে, বা যারা নতুন আসবে বেসিক্যালি তাদের জন্য কোনো পরামর্শ বা কোনো গাইডলাইন আছে কি আপনার পক্ষ থেকে?
নুরালিয়াতে যেটা ভালো লাগছে এটা হলো গলফ ক্লাবটা, তারপরে একটা লেক আছে, আর ব্রিটিশ স্ট্যান্ডার্ড সব বিল্ডিংগুলি আছে।
আচ্ছা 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 আচ্ছা
ক্যান্ডিও প্রচুর বৃষ্টি হয় ওদের এখানে। আর আসলে কলম্বো সিটি অনেক সুন্দর দেখার মতো, ওদের সিটিটা মানে অনেক সুন্দর করছে ওরা।
আচ্ছা আচ্ছা।
আশা করি যারা ইয়ে আছেন, টুরিস্ট যারা আছেন অবশ্যই আসবেন শ্রীলঙ্কা দেখতে।
আর খাওয়া দাওয়া কেমন এখানকার? অনেকে বলে যে খুব মশলা জাতীয় ব্যাপার।
খাওয়া দাওয়াটা আসলে একটু একটু সমস্যা আমাদের, যেহেতু আমরা মুসলিম বাঙালি, এদের জন্য একটু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ,
তবে সাধারণত কেএফসি বা ওই বুফে যেগুলো ছিল ওগুলো আসলে খাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
তো একটু
তার মানে অল ওভার বাকি সবকিছু মোটামুটি ঠিক আছে, আবহাওয়া, ওয়েদার।
আমি বার্গার খাই।
আবহাওয়া এদের সবই সুন্দর, শুধু একটু খাওয়ার প্রবলেম ছিল, সেটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে যদি আমরা ম্যানেজ করে নিতে পারি আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you. তার মানে বুঝতে পারলেন যে এই সময়টা বেশ রাশ টাইম, যেহেতু অনেক বাঙালি থেকে শুরু করে বিভিন্ন দেশের কন্টিনেন্টাল অন্যান্য দেশের যেসব নাগরিক আছে
এটা আমার গলা।
তুমি এটা দেওয়া যায় তো আমি কথা বলতে পারবো না,
তারা মালদ্বীপটা ট্যুর করতেছে। মালদ্বীপের আসলে অনেক সরি শ্রীলঙ্কার অনেক দর্শনীয় স্থান আছে।
সব তো বলছে আমি।
যেহেতু আপনারা অলরেডি জানতে পারলেন যে আমাদের ক্যান্ডি আছে, ক্যান্ডির ওই পাশটা তো বেশ পাহাড়ি এলাকা, ওয়েদার বলেন, পরিবেশ বলেন, মেঘ বলেন, চা বাগান বলেন, তারপরে হচ্ছে মানে সব মিলে শ্রীলঙ্কার ট্যুরটা আসলে আমার মনে হয় যে যারা নতুন আসতে চাচ্ছেন বা ছোটোখাটো কন্টিনেন্টালের দেশগুলো ভ্রমণ করতে চাচ্ছেন এটা দেখতে পারেন। Thank you.